আচ্ছা, তোমরা তো তোমরা দুজন কি হও সম্পর্কে?
বন্ধু।
বন্ধু। ওর সম্বন্ধে তুমি কেমন জানতা আগে?
আগে তো জানতাম না, প্রথম প্রথম যে সময় কমলাপুর আসছি আমার ওর সাথে দেখাইছে, ওর সাথে দেখা হওয়ার পরে প্রথম প্রথম তো ওর সাথে আমি বন্ধু বানাতে চাইছিলাম। প্রথম কমলাপুর আসছি না, এখন তো একলা থাকতে পারবো না, কাউকে না কাউকে তো একটা বন্ধু বানাতে হবে। সেমন ওকে পাই আমি নিজের বন্ধু হিসাবে। ও তো আমার সাথে আগে কথাই বলতো না, তারপরে হাইট দাইট ওর সাথে কথা বললা, তারপরে আবার বন্ধু বানাইলাম।
ও কেমন তোমার বন্ধু হিসেবে, কেমন বন্ধু?
আমার প্রিয়ার থেকে ওই বন্ধু ওরে ভালোবাসি আমি, ওরে না খাওয়াই আমি নিজে ওরে খাওয়াই।
কে?
আমি না খাই ওরে খাওয়াই।
সত্যি?
সত্যি।
এত ভালোবাসো বন্ধুকে যে ওর মনে যে এত কষ্ট তুমি জানতা? প্রশ্ন করো না?
এ- এত এতদিন ধরে একবারও বলে নাই, মানে বলছো বাপা বলে এটা বলতো। কিন্তু এরকম করে আমাকে কোনোদিন বলে নাই।
খুব খারাপ লাগছে বন্ধুর জন্য।
আজকে বাঙ্গারি করে যা যা পামু সব এটা আজকে যাবো বলে বাড়ি সব করে দিব। ইয়া।
এত সুন্দর চিন্তা মনের ভিতরে।
আমি আমি একসময় কি হয়েছে, আমি না খাইয়া থাকছি রে, বেচারা এরম ফেটার আসরি তার মুসুর দিতেছে, তবু তাই আমার বাজার না খাবাইছে। তা আমি তার লাগে যদি ঠিক না করতে পারি তাহলে কে বন্ধু হইল?